হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার আজকের রেসিপি অসম্ভব মজাদার ও সুস্বাদু বনরুটি। আর রেসিপিটি তৈরি করতে উপকরণও একেবারেই কম লাগে। এই রেসিপিটি আপনারা মাটির চুলায় কিংবা গ্যাসের চুলায় খুবই কম সময়ে ও অল্প উপকরণে ঝটপট তৈরি করে নিতে পারবেন যখন তখন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম একটা মিক্সিং বোল। এর মধ্যে অ্যাড করে দিব এক বাটি উষ্ণ গরম দুধ, সাথে দিয়ে দেব চিনি। আমি এক এক করে 4 চা চামচ চিনি এখানে ব্যবহার করলাম। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। অ্যাড করে দিলাম হাফ চা চামচ ইস্ট। ইস্টটা একটু মিলিয়ে রেস্টে রেখে দিব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। আমাদের ইস্টটা কিন্তু ভালোভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, সাথে চিনিটাও গলে গেছে। এবার অ্যাড করে দেব সামান্য লবণ ও 2 কাপ আটা। হাত দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিব। রুটির ডোর থেকে একটু নরম করে আটাটা মাখতে হবে। হাতের সাথে যখন লেগে থাকবে অ্যাড করে দিব 2 চা চামচ রান্নার তেল। তেলটা দিয়ে এবার আমি ভালোভাবে মথে নিব। যখন হাতের থেকে সম্পূর্ণ আটা ছেড়ে যাবে তখন উপর থেকে নিচে গুজে গুজে একটা ডো তৈরি করে রেস্টে রেখে দেব 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর। ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার ডো থেকে সম্পূর্ণ হাওয়া বাতাস আমি বের করে নিব। একটা বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে উপর থেকে নিচে গুজে গুজে একটা ডো তৈরি করে নিব। এবার আমি ডোটাকে 8 ভাগে ভাগ করে নিব। দেখুন আমি কিভাবে খণ্ড করে নিচ্ছি, ঠিক একইভাবে আমি খণ্ডগুলো করে নেওয়া শেষে সামান্য ময়দা ছিটিয়ে দিলাম এবং উপর থেকে নিচে গুজে গুজে আমি একটা বলের মতো তৈরি করে নিলাম। এভাবে এক এক করে আমি সমস্ত বলগুলো তৈরি করে নিব। ফিরে আসলাম সমস্ত আটার বলগুলো তৈরি করে নিয়ে। এদিকে একটা স্টিলের প্লেট নিয়ে তার মধ্যে সামান্য তেল দিয়ে সারা প্লেটে ব্রাশ করে দিলাম। এবার এই প্লেটের মধ্যে আমি এক এক করে আটার বলগুলো সেট করে দিব। এবার ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। ফিরে আসলাম 1 ঘন্টা পর। আমাদের ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার ডোর উপর দিয়ে হালকা হাতে দুধ ব্রাশ করে দিতে হবে। এদিকে একটা কড়া নিয়ে আমি প্রি হিট করে নিয়েছি 5 মিনিট। ঢাকনা তুলে সাবধানে পাউরুটির প্লেটটা বসিয়ে মাঝারি আঁচে জাল করে নিব 15 মিনিট। ফিরে আসলাম 15 মিনিট পর। এবার আমি প্লেটটা একটু নামিয়ে নিব। এখন কড়ার মাঝখান থেকে স্ট্যান্ডটা তুলে দিয়ে পাউরুটির উপর দিয়ে হালকা তেল ব্রাশ করে কড়ার মধ্যে উপর করে দিয়ে দিব। সুন্দর একটা কালারের জন্য আরও 5 মিনিট জাল করব।
ফিরে আসলাম 5 মিনিট পর, পাউরুটিটা তুলে দেখাচ্ছি কত সুন্দর কালার এসেছে। মাশাআল্লাহ, পাউরুটিটা দেখতে অনেক লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার। একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন। স্টিলের প্লেটে পাউরুটির উপরে সুন্দর কালার আনার একটা গোপন টিপস কিন্তু আমি আপনাদের দিয়ে দিলাম। এবার পাউরুটিটা আমি আপনাদের তুলে ভেঙে দেখাচ্ছি। দেখুন মধ্য থেকে কতটা সুন্দরভাবে ব্রেক হয়েছে। পাউরুটিটার নিচ থেকে কিন্তু একটুও পোড়া লাগেনি, যেমন নরম ও সফট, একেবারে পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখুন আমি নিচ থেকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।